ফিরলাম বিরতির পর। তেরো দফা দাবিতে কলাছড়া বাজারে মিছিল এবং পথসভা সংগঠিত করলেন tripura তপশিলি জাতি সমন্বয় সমিতি। তপশিলি আজ বিকেল সাড়ে তিনটে নাগাদ কলাছড়া বাজারে মিছিল এবং পথসভা হয়। তেরো দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলো হলো সম্পূর্ণ সরকারি খরচে সকলের শিক্ষা এবং স্বাস্থ্য যাতে খেয়াল রাখা হয় সেই দাবি ছিল। তপশিলি ছাত্রছাত্রীদের সকল স্তরে স্টাইপেন্ড প্রদান করা, সমস্ত সরকারি দপ্তরে শূন্যপদ পূরণ করা, রেগার দুশো দিনের কাজ ছশো টাকা মজুরি প্রদান করা সহ এই তেরো দফা দাবি ছিল। যেখানে tripura বা তপশিলি জাতি সমন্বয়ক সমিতির tripura রাজ্য সম্পাদক সুজন দাস, জিএমপি সাব্রুম মহকুমা সম্পাদক প্রভাত চৌধুরী, tripura তপশিলি জাতি সমন্বয় সমিতি সাব্রুম মহকুমা সম্পাদক হারাধন দাস উপস্থিত ছিলেন।
এইখানে পদযাত্রা সংগঠিত হয়েছে এবং কলাছড়া বাজারে আমরা সভা করেছি। কেন্দ্রীয় সরকার যে বাজেট করেছে, এক কথায় যদি বলতে হয় এই বাজেট জনবিরোধী। তফসিলি অংশের উপ তফসিলি উপজাতি অংশের, ওবিসি অংশের স্বার্থ বিরোধী, কৃষক স্বার্থ বিরোধী।
শুনতে পেলেন tripura তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে ছিল এই তেরো দফা দাবিকে সামনে রেখে মিছিল এবং পথসভা। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।